সাতে মুল্লুকের বাদশাহ ছিলেন সেকান্দার, সাতে মুল্লুকের বাদশাহ ছিলেন সেকান্দার। উজিরকে ডাকিয়া বলেন এই খবর, উজিরকে ডাকিয়া বলেন এই খবর। শোন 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 গো উজির এই সেবায়াত, সাতে মুল্লুকের বাদশা যায় গো খালি হাত। বালিশ নাই বিছানা নাই গো নাই বাতি, অন্ধকার কবরে তোমার কোন গতি। সাপে কাটিব গুরুজ মারিব ফেরেস্তায়, আগুন জ্বলিয়া উঠিবে কলিজায়। সাতে মুল্লুকের বাদশাহ ছিলেন সেকান্দার, উজিরকে ডাকিয়া বলেন এই খবর।